হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা অধীর অপেক্ষা ছিলেন যে কবে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তো তাদের অবসান ঘটতে চলতেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ পেয়েছে, তো বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এখানে শিক্ষার যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বৈবাহিক অবস্থা, এটা মূল বিষয়। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে খুবই সময় কম, তো আবেদনের সময় মাত্র 10 দিন। তো এখানে বলা আছে সীমান্তের অত্যন্ত প্রহরী। এখানে বর্ডার গার্ড বাংলাদেশ এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে 1 নং পদ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা যোগ্যতা, এটা মূল বিষয়। তো এখানে বিবরণ দেওয়া আছে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে আপনাদেরকে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পাইতে হবে। এসএসসি সমান পরীক্ষায় ইন্টারে পাইতে হবে আপনাদেরকে 2.50, তাহলে আপনার আবেদন করতে পারবেন। তো পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো মেট্রিকে যারা 3 পয়েন্ট পেয়েছেন এবং ইন্টারে যারা 2.50 পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো শিক্ষা যোগ্যতা থাকতে হবে অবশ্যই। বেতন দিবে আপনাদেরকে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো 9,000 থেকে 21,800। এখানে তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি পাবেন। তো বয়সটা, এটা মূল বিষয়, বয়সটা দেখতে পারতেছেন। বয়স হতে হবে আপনাদের 5/10/2025 তারিখে বয়স 18 হতে 23 বছর। যাদের 5 তারিখ অক্টোবর, 5ই অক্টোবর 2025 তারা আবেদন করতে পারবেন। যাদের 6 অক্টোবর 2002 সাল হতে 10ই অক্টোবর 2007 এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এ গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো 2002 বা 2007 সালে যারা জন্মগ্রহণ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে দেওয়া আছে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। তো দেওয়া আছে সম্প্রদায়ের ক্ষেত্রে 1.625 মিটার, 5 ফুট 4 ইঞ্চি। তো মহিলার ক্ষেত্রে দেওয়া আছে 5 ফুট 2 ইঞ্চি। এখানে দেখে নেবেন আপনারা। ওজন হতে হবে পুরুষের ক্ষেত্রে 49.895 কেজি, অর্থাৎ 110 পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পদের ক্ষেত্রে হতে হবে 47.173 কেজি, 104 পাউন্ড। তো 47 কেজি হতে হবে। তারপর দেওয়া আছে মহিলার ক্ষেত্রে দেওয়া আছে 47.173 কেজি, 104 পাউন্ড।
অন্যান্য সম্পদের ক্ষেত্রে দেওয়া আছে 43.544 কেজি 96 পাউন্ড। তো এখানে বুকের মাপ যে আছে, বুকের মাপ স্বাভাবিক হতে হবে 81.28 সেন্টিমিটার 32 ইঞ্চি, স্পিতে থাকতে হবে 86.34 সেন্টিমিটার। মেয়েদের ক্ষেত্রে হতে হবে 71.12 সেন্টিমিটার 28 ইঞ্চি, এসপিতে দেওয়া আছে 76.20 সেন্টিমিটার 30 ইঞ্চি। আর দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6 পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে উভয়ই 6/6 থাকতে হবে। তো বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন, বৈবাহিক অবস্থা দেওয়া আছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত, গ্রহণযোগ্য নহে। তো অবশ্যই ব্যাচেলর থাকতে হবে, অবিবাহিত হতে হবে। তো এখানে 4 নম্বর বলা আছে, অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগের আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আচ্ছা, তো এখানে দেওয়া আছে 5 নং পদে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। তো সকল জেলা, বাংলাদেশের 64 জেলায় আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে রেজিস্ট্রেশন দেখতে পারতেছেন, বিজ্ঞপ্তি অনুচ্ছেদ 1 ও 2 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো দেওয়া আছে website join border guard BGB gov BD ওয়েবসাইটে প্রবেশ করে আগামী 23 জুলাই, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে 23 জুলাই 2025 তারিখ 10 ঘটিকা হতে 1 আগস্ট 2025 তারিখ 10 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন 1, 2, 3 নং পদ, এটা হলো জরুরি। তো যাদের এগুলো ঠিক থাকবে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, গ্রহণযোগ্য হবেন। তো এখানে আপনারা বিস্তারিত দেওয়া আছে আবেদন পদ্ধতি, এই যে দেওয়া আছে 7 নং পদে বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের 6টা ধাপ আছে, এই ধাপগুলো পূরণ করতে হবে। তো আপনারা জানেন যে যোগ্যতা পরীক্ষা, তো এখানে দেওয়া আছে সব কিছুই। আপনারা কম্পিউটার দোকানে গেলে অবশ্যই বললে আপনাদেরকে করে দিবে আবেদন। তো আবেদন ফি কত টাকা দিতে হবে যে দেখতে পারতেছেন, আবেদন ফি আবার 56 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। যারা আবেদন করতে পারেন না, তো আবেদন কম্পিউটার দোকানে গেলে খুব সহজে আবেদন করতে পারবেন। আর যে কাগজপত্র নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে যে দেওয়া আছে 9 নং পদে, নিয়োগের সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। এখানে দেওয়া আছে এসএসসি এবং এসএসসি সমান পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক, অধ্যক্ষ কর্তৃপক্ষ এসএসসি সমান এবং এসএসসি সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংসদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃপক্ষ সত্যায়িত।
ইউনিয়ন পরিষদ ও পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের সনদপত্র। তো এখানে দেখে নেবেন আপনারা, এখানে এগুলা কাগজপত্র লাগবে। তো এখানে যা যা আছে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন খুবই সীমিত সময়, 10 দিন মাত্র। যারা আগ্রহী, অনেক অপেক্ষা ছিলেন যে কবে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে বিজিবি বর্ডার গার্ড, তো আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো অবশ্যই এখানে 1 থেকে 3 নং পদটা জরুরি, এইগুলা আপনাদের অবশ্যই ঠিক থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সব ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো সকল ধরনের সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ধন্যবাদ সকলকে।